হ্যালো বন্ধুরা, আমি tanushree চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। আর আজকে যেই ব্যাপারটা নিয়ে কথা বলতে এসেছি, যাকে নিয়ে কথা বলতে এসেছি, সে হচ্ছে নান আদার দেন আমাদের ওয়াইটির চীনা সুন্দরীকে নিয়ে কথা বলতে এসেছি। হট, তোমরা দেখেছো যে এখন আমাদের ওয়াইটির হট কন্টেন্ট হচ্ছে চীনা। দীর্ঘদিন ধরেই হট কন্টেন্ট রয়েছে চীনা এবং ননখোকা। দীর্ঘদিন, বিগত দেড় বছর পৌনে দু বছর হয়ে গেল যে তারা আজকে হট কন্টেন্ট রয়েছে। তোমরা রিসেন্ট দেখেছো বেশ কিছু চ্যানেল থেকে একাধিক সম্পর্কের গল্প চীনা সম্বন্ধে বলা হচ্ছে যে চীনা চারটে ছেলের সঙ্গে সম্পর্কে লিপ্ত হয়েছে এবং প্রত্যেকের সঙ্গে শারীরিকভাবে মানে তার ইনভলভমেন্ট ঘটেছে। সে একটা বারো ড্যাশ এবং মানে জায়গায় জায়গায় সে নানান রকম নোংরামি করে বেড়াচ্ছে। তার বাড়িটা মানে সেখানে যেখানে সে ফ্ল্যাটে থাকছে এক মানে সে একটা ব্যবসার কেন্দ্র হয়ে দাঁড়িয়েছে। এই ধরনের কথোপকথন অনেক কিছু কিন্তু আমরা ওয়াইটিতে শুনতে পাচ্ছি। প্রথম একটা মেয়ে যখন বাপের বাড়ি শ্বশুর বাড়িতে ছিল এবং সেই শ্বশুর বাড়িতে থাকাকালীন দীর্ঘদিন তার স্বামীর দ্বারা অত্যাচারিত হয়ে মানসিক এবং শারীরিকভাবে যখন সে নির্যাতন সহ্য করছিল, তখন সেই সময় একটা মানে কি বলবো খড়কুটোকে আঁকড়ে ধরে বাঁচতে চাইছিল। মানুষের যখন কোনো জায়গা থেকে অপমান, অবহেলা, লাঞ্ছনা, গঞ্জনা সহ্য করতে থাকে না, তখন তার পিঠটা ঠেকে যায় দেয়ালে। এবং সেই সময় খড়কুটোর মতন আঁকড়ে ধরে বাঁচার জন্য কোনো একটা কিছুকে খড়কুটোর মতন আঁকড়ে ধরে বাঁচতে চায়, প্রত্যেকটা মানুষ চায়। চীনাও তার ব্যতিক্রম ছিল না। এবং চীনা যা যা জিনিস তার স্বামীর কাছ থেকে চাইতো, যেই যেই তার মানে আশাগুলো ছিল, মনের ইচ্ছা ছিল, তার কোনোটাই কিন্তু ননখোকার দ্বারা ফুলফিল হতো না। তার ছোট ছোট চাওয়া, তার ভালো লাগা, তার মন্দ লাগা, তার সাজা, তার গোজা, তার খাওয়া, তার ঘুরতে যাওয়া, তার বেড়ানো, তার আনন্দ, সব কিছুতে সে বাধাপ্রাপ্ত হয়েছে এবং যেইটুকু চেয়েছে সেটুকু সে পায়নি। সেই জায়গায় যে একটা গ্যাপ তৈরি হয়েছিল তার হাজবেন্ডের সঙ্গে, সেই জায়গায় এই ইতরটা ঢুকে গেছিল। এবং এই ইতরটা কিন্তু সেই সুযোগটা নিয়ে প্রথমেই চীনার সঙ্গে কথোপকথন বলে চীনার কোন কোন জায়গায় এই ফ্যামিলির থেকে ও কোন কোন জায়গায় বিতাড়িত হয়েছে, কোন কোন জায়গায় লাঞ্ছিত হচ্ছে, সেই সেই জায়গাগুলো জেনে সেই সেই জায়গাগুলো প্রলেপ লাগিয়েছে এবং চীনার বিশ্বাস অর্জন করেছে। যখনই চীনার মনের মধ্যে প্রলেপ লাগিয়েছে ক্ষত জায়গাগুলোতে, চীনার কেয়ার করেছে, চীনাকে ফোনের মাধ্যমে যত্ন নিয়েছে, এই পাগলি এখনো খাসনি, সবার খাওয়া হয়ে গেছে, তুই খাসনি, আজকে কি রান্না করেছে, এই তোর জন্য সেরকম রান্না হয়নি, তুই এই বাড়ির সবার অন্নদাত্রী, তুই সবার অন্ন জোগাড় করিস, তুই সব কিছু করিস, আর তোর খাবার খেয়াল এরা রাখে না। এইভাবে এইভাবে ওর মনটাকে পুরো প্রলেপ লাগিয়ে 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 ইমোশনালি ফুল করেছে ওকে।
এবং সেইখানে চীনার এই ঘটনাটা যা মানে জানতে জানতে চীনা মাসে কত টাকা ব্লগিং করে ইনকাম করে সেটাও এই জানোয়ারটা জেনেছে, এবং যখনই জেনেছে তখনই কিন্তু ও ওর প্ল্যানিং প্লটিং মতন পুরো ছকটা সুন্দরভাবে কষে নিয়েছে যে এই মেয়েটাকে বাড়ির থেকে বের করে নিয়ে আসবো এবং তারপরে এই মেয়েটার সঙ্গে আমি সম্পর্ক স্থাপন করব এবং তারপরে সেই মেয়েটাকে আমার গ্রিপে রেখে আমি এই টাকাগুলো লুটপাট করে ভোগ করব। আমি একে দিয়ে ইনকাম করাবো আর কি করব, আমি সেই টাকাটা ভোগ করব। ও কিন্তু বুঝে গেছিল যে ওয়াইটিতে চীনার একটা ফেস ভ্যালু রয়েছে এবং সেই জায়গায় সমস্ত জিনিস পুরো ওয়াইটিতে কিভাবে চীনার জার্নি, কিভাবে সেখান থেকে বেরিয়ে আসার পরে চীনার কি ক্রেজ, চীনাকে কিভাবে দর্শকরা ভালোবাসছে, সমস্তটা কিন্তু ও পুরো পুঙ্খানুপুঙ্খভাবে অবজার্ভ করেছে। করার পরে তারপরে কিন্তু চীনাকে ওখান থেকে বের করে নিয়ে এসছে। তোমরা যদি প্রথমের দিকে রেকর্ডিংগুলো শোনো, ননখোকা যে রেকর্ডিংগুলো চালিয়েছিল সেখানে আমরা দেখেছি পরিষ্কার স্পষ্টভাবে বোঝা গেছে চীনা কিন্তু এই সম্পর্কটা থেকে, তার বিবাহিত সম্পর্কটা থেকে বেরোতে চায়নি। চীনা চেয়েছিল এই ছেলেটার সঙ্গে আমি যেরকম ফোনে ফোনে একটু কথা বলছি, গল্প করছি, আমার মনটা ভালো রাখার জন্য সেইটুকুই ঠিক আছে, এটাই ভেবেছিল। কিন্তু সেই জায়গায় দাঁড়িয়ে আমাদের ননখোকা গুরুত্বপূর্ণ একটা ভূমিকা পালন করেছিল চীনাকে বাড়ির থেকে বের করে দিয়ে, লঘু পাপে গুরুদণ্ড দিয়ে, এবং যার ফলস্বরূপ আজকের ডেটে কিন্তু চীনাকে এইসব ভোগ করতে হচ্ছে। হ্যাঁ, এখানে চীনার দোষ অবশ্যই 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 আছে, অবশ্যই আছে। চীনা যদি সেদিনকে যখন বাড়ির থেকে বেরিয়ে এসেছিল, ওর প্রথম উচিত ছিল বাবা মা শেল্টারে যাওয়া এবং বাবা মা যা বলছে সেই অনুযায়ী চলা। কারণ চীনা দেখলো যে ওই বাড়ির থেকে বেরিয়ে আসার পর চট জলদি দেনা দেন রাতারাতি আরেকটা সম্পর্কে ঢুকে যাওয়ার কোনো মানেই ছিল না, যেই ভুলটা চীনা করেছিল। আমরা কিন্তু প্রথম থেকেই এই ফোকলা নামক ছেলেটিকে আমরা কিন্তু প্রথম থেকেই কেউ পছন্দ করিনি এবং বারবার বলেছি এই ছেলেটা অত্যন্ত ক্ষতিকারক, অত্যন্ত ক্ষতিকারক। চীনা প্রথমের দিকে, আজকের ডেটে কিন্তু পরিষ্কার, চীনা যখন ওই বাড়ি থেকে বেরিয়ে এসছিল তারপরে পরে এর সঙ্গে কিন্তু সম্পর্ক স্থাপন করেছিল এবং সম্পর্ক স্থাপন করেছিল বলেই বাচ্চা নিয়ে উচ্চ বাচ্চ করেনি। কারণ চীনা জানতো এই ছেলেটার যদি কাছে বাচ্চাকে নিয়ে আসে চীনা, সেই ক্ষেত্রে এই ছেলেটার কাছে তার বাচ্চা কিন্তু অতটা ভালো থাকবে না, যে যেখানে ওর বাবা মা মানে ঠাকুমা দাদু এবং ওর বাবার কাছে বাচ্চাটা আছে ততটা ভালো এখানে চীনা ওকে রাখতে পারবে না। এই কারণের জন্যই প্রথম দিকে বাচ্চা নেওয়ার জন্য গুই গাই কুই গাই কিন্তু চীনা করেনি। পরবর্তীকালে যখন ননখোকা মানে মিউচুয়ালি ডিভোর্স চীনা নিতে চেয়েছিল, সেই সময় ননখোকা যে সত্যগুলো আরোপ করেছিল এবং সেই সত্যের মধ্যে একটা সত্য এটা ছিল যে চীনাকে সম্পূর্ণভাবে বাচ্চার অধিকার ছেড়ে দিতে হবে, সেই সময় কিন্তু চীনা টনক নড়েছিল নড়েছিল এবং চীনা তারপরে এই যে ভেবেছিল যে না আমার বাচ্চা, ও কিন্তু বাচ্চাকে পুরোপুরিভাবে নিজের কাছে নিয়ে আসবে, এই চিন্তা কিন্তু কোনোভাবেই করেনি চীনা। চীনা ভেবেছিল বাচ্চা বাবার কাছে আছে, মাঝে মাঝে গিয়ে আমি দেখব, মাঝে মাঝে বাচ্চাকে আমার কাছে নিয়ে আসবো, রাখবো, এইটুকু পেলেই আমি যথেষ্ট, এইটুকু পেলেই আমি যথেষ্ট। কিন্তু আজকের ডেটে হয়তো চীনা ভাবছে যে না বাচ্চাকে আমার কাছে নিয়ে আসবো। যদিও আমরা শুনছি যে বাচ্চাকে নিয়ে আসার জন্য যা যা স্টেপ নেওয়া দরকার সেইভাবে কোনো স্টেপ এখনও নাকি চীনা নেয়নি, এখনও নাকি চীনা সেইভাবে কোনো স্টেপ নেয়নি। যেই স্টেপগুলো নিয়েছে সেই স্টেপগুলো স্টেপগুলো রং প্রসেস, যেই কারণের জন্য বাচ্চা on the way on the way হয়েও মায়ের কাছে পর্যন্ত বাচ্চা এখনো পর্যন্ত আসতে পারেনি। এবার বক্তব্য হচ্ছে যে চীনা যখন ওইখান থেকে বেরিয়ে আসলো, তারপরে চীনার অ্যাগ্রেসিভ মানসিকতা, যেখানে তার বাবা মায়ের মানে ছত্রছায়ায় তার থাকা উচিত ছিল, সেখানে তার বাবা মা কথা সে শুনছিল না এবং এই কারণের জন্যই তার বাবা মা তাকে বাড়ির থেকে বের করে দিয়েছিল। যেটা আমি বলবো চীনার বাবা মায়ের পক্ষেও, চীনার বাবা মায়েরও অত্যন্ত ভুল ছিল, চীনার তো ভুল ছিল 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 হান্ড্রেড হান্ড্রেড পার্সেন্ট ছিল, কিন্তু চীনার বাবা মায়ের সেই জায়গায় অনেকটা বুদ্ধি খরচা করে চলা উচিত ছিল, কারণ তারা বাস্তব জগৎ দেখেছে, তারা জানে এই বয়সী ছেলেমেয়েরা ভুল পথে গেলে তারা কিভাবে অ্যাডামেন্ট হয়ে যায় এবং সেখানে তারা কারো কথা শোনে না, কারো বাধা মানে না, কারো বিধিনিষেধ মানে মানতে বাধ্য থাকে না। সেই জায়গায় দাঁড়িয়ে তার বাবা মাকে অনেকটা বুদ্ধি নিয়ে কাজটা করা উচিত ছিল, যেটা তারা করেনি, যেটা তারা করেনি। এবং চীনা সেই জায়গায় এই যে এই ছেলেটি সেই সুযোগটা পুরো দমে কাজে লাগিয়েছে। এর চিন্তাই ছিল চীনাকে দিয়ে কাজ করাবো, চীনাকে দিয়ে ব্লগিং করাবো, চীনাকে দিয়ে চীনার ফেস ভ্যালুকে কাজে লাগিয়ে চীনার ইনকাম করবে এবং সেই টাকাটা আমি সমস্তটাই আত্মসাৎ করব, নিজের মতন চালাবো। কারণ চীনাই সেই অধিকারটা ওকে দিয়ে রেখেছিল। না হলে দেখুন আজকের ডেটে কিন্তু পরিষ্কার এই যে বলা হচ্ছে জুন জুলাইয়ের পর থেকে, হ্যাঁ গেল বছরের জুন জুলাইয়ের পর থেকে আর চীনার সঙ্গে সম্পর্ক ছিল না, এইটা যে ভুল এটা কিন্তু প্রমাণিত। কারণ আমরা রিসেন্ট যে ঘটনাগুলো ঘটে এসছে, যে চীনার অ্যাকাউন্ট থেকে পনেরো হাজার টাকার ঘাপলা, তারপরে হচ্ছে চীনার সিকিউরিটি মানে একজন অ্যাসিস্ট্যান্ট রাখা, যেই অ্যাসিস্ট্যান্টকে চীনা না দেখানো, তার গলা না শোনানো, তার ছায়াও না দেখানো, সেখানে কিন্তু অনেকগুলো প্রশ্নবোধক চিহ্ন লেগেছে। কারণ কারণ চীনা নিজে বলেছে যে তা সে যে অ্যাসিস্ট্যান্ট রেখেছে তার ওপরে তার ইমেল, তার জিমেল, তার ফেসবুক আইডি, তার ইনস্টা আইডি, তার নাম কি বলে YouTube এর চ্যানেল, তার প্রমোশনাল অ্যাড, প্রমোশনাল অ্যাডে কত টাকা নেবে না নেবে সেটা পর্যন্ত সে ঠিক করেছে। এটা কখনো একটা মানে অ্যাসিস্ট্যান্ট রাখলে তার দ্বারা সম্ভব নয়, সম্ভব নয়, উচিত নয়। আমি একটা বিজনেস চালাচ্ছি, সেই বিজনেসে আমি প্রমোশনাল অ্যাড করব, সেই প্রমোশনাল অ্যাডে আমি কত টাকা নেব কত টাকা নেব না কে ঠিক করবে? আমার অ্যাসিস্ট্যান্ট ঠিক করবে। আমি আমার জিমেল আইডি কে হ্যান্ডেল করবে? আমার অ্যাসিস্ট্যান্ট হ্যান্ডেল করবে। আমার জিমেল, আমার ইমেল, সমস্ত কিছু, even Facebook account, Insta account, YouTube account, মানে YouTube চ্যানেল, হোয়াটসঅ্যাপ, সমস্ত কিছু এই ফোকলা কিন্তু দেখভাল করতো। এবং চীনা পুরোপুরিভাবে ওকে এমনভাবে ওর ওপরে মানে কি বলবো নির্ভর হয়ে পড়েছিল, যেখান থেকে চীনা আজকে এই ব্লান্ডার মিস্টেকটা করেছে এবং চীনার মানে পিছনে বড় করে একটা বাম্বু ঢুকিয়ে দাঁড় করিয়ে দিয়েছে এই ফোকলা। কারণ সেই সুযোগটা চীনাই দিয়েছে। যদি কেউ নিজে যেচে পড়ে ভাই, কেউ যদি নিচে যেচে পড়ে বলে আরে বাস তুমি কেন ঝাড়ে এসো আমার ড্যাশে, তাহলে সেখানে কারো কিছু করার থাকে না, সেখানে কারো কিছু করার থাকে না। আমরা বারবার বারবার প্রথম থেকে বিনোদন প্রথম থেকে এই ছেলেটার চরিত্র অ্যানালাইসিস করে করে তুলে তুলে ধরেছে। আরে ভাই, মানুষ ঠেকে শেখে, ঠকে শেখে। কেউ যদি ঠেকে ঠকে দুটো করেই না শেখে, তাকে ভাই কি করে শেখায়? তাকে সে এরকম ভাবে ল্যাং খেয়ে হুমড়ি খেয়ে পড়ে তারপরে গিয়ে শেখে। এ বারো যদি ওর শিক্ষা না হয় আর আমাদের কিছু বলার নেই, বলার নেই। সুযোগ মানুষ বারবার পায় না। আজকে আমি বলবো চীনা অনেক ভাগ্যবতী, চীনা যেই সুযোগটা পেয়েছে নিজেকে সার্ভাইভ করানোর, হাজার একটা মেয়ে সেই সুযোগ পায় না। কত মেয়েরা বিশ্বাস করবেন না, শ্বশুর বাড়িতে অত্যাচারিত, লাঞ্ছিত, অপমানিত, নির্যাতিত, নিপীড়িত হয়ে মৃত মানুষের মতন জীবনযাপন করছে, তাদের মাথার উপরে হাত রাখার মতন একটা লোক নেই, তাদেরকে সেখান থেকে বের করে আনার লোক নেই, তাদের বাপের বাড়ির লোকরাও তাদের ওপর থেকে হাত তুলে দাঁড়িয়ে থাকে। সেখানে সেই সব মেয়েরা জীবনযাপন করছে কি দুর্বিষহভাবে ভাবতে পারবেন না। সেই জায়গায় দাঁড়িয়ে ওকে প্রথমে ও লঘু পাপে গুরুদণ্ড পাওয়ার পরে সেখান থেকে যখন বেরিয়ে আসলো, বিশাল বড় একটা তাকে সার্ভাইভ করার জায়গা ঈশ্বর তার হাতে তুলে দিল, কিন্তু সেই জায়গাটাকে সে রাখতে পারলো না, সেই জায়গাটাকে সে রাখতে পারলো না। আজকের ডেটে পরিষ্কার, এই ননখোকা এবং এই চীনা দুজনই ভিউয়ার্সদের ইমোশন নিয়ে খেলেছে, ভিউয়ার্সদেরকে ফুল বানিয়েছে। এখানে মানে কোনো জায়গা থেকে এটাকে মিথ্যা প্রমাণ করার কোনো জায়গা নেই, কোনো জায়গা নেই। দুইজনই মিথ্যা কথা বলেছে। যখন এই চীনা দেখলো যে ডিভোর্সটা পারছে না, তখন যেই কথাটা বলেছিল যে আমার ল্যাটাকেও চাই না, আমার মানে ওর নাম কি বলে ননখোকাকেও চাই না, আমার শুধু বাচ্চা চাই, সেটাও একটা সেটাও একটা স্ক্রিপ্টেড, সেটাও স্ক্রিপ্টেড। কারণ আজকে ডেটে বোঝা যাচ্ছে যে সেই সময়ও কিন্তু ও এই এই ল্যাটাকে কিন্তু ও ছাড়েনি, ছাড়েনি। যদি ছাড়তো তারপরে এই এই ঘটনাগুলো ঘটতো না। সব থেকে বড় যেটা ব্যাপার, কালকে যেটা আমরা ওয়াইটি দাদার ভিডিওতে শুনেছি যে তার ফ্ল্যাটে গিয়ে এই ওর নাম কি বলে ফোকলা অ্যাটাক করেছিল। কি করে সম্ভব? কি করে সম্ভব? সোশ্যাল মিডিয়ায় চীনা তার ফ্ল্যাটের অ্যাড্রেস জানায়নি, সে কোথায় রয়েছে, কোন ফ্ল্যাটে রয়েছে কেউ জানে না, কেউ জানে না। সেখানে যদি ল্যাটার সঙ্গে তার সম্পর্ক না থাকতো বা যোগাযোগ না থাকতো, তাহলে ল্যাটা গিয়ে তার ফ্ল্যাটে হামলা করার মতন দুঃসাহস দেখাতে পারতো না, সিন ক্রিয়েট করার মতন দুঃসাহস দেখাতে পারতো না। তার আতঙ্ক থাকতো, তার আতঙ্ক থাকতো। সে কি করেছে, তার বাড়িতে তার ফ্ল্যাটে গিয়ে হামলা করেছে, সিন ক্রিয়েট করেছে। সেখানে চীনা সব থেকে ব্লান্ডার মিস্টেক করে কি করেছে, তার বাড়ি ঘর দরজা খুলে তাকে আসতে দিয়েছে কি না লোকে লোকে তাকে খারাপ বলবে। ভাই সোশ্যাল মিডিয়ায় যাকে থুতু ছ্যাঁচা সবাই করছে, যার চরিত্র নিয়ে, যার জামা কাপড় খুলে বিগত দেড় বছরে উলঙ্গ করে প্রত্যেকটা শরীরের মাপের ইঞ্চিতে ইঞ্চিতে পোশাকের মাপ খুলে খুলে বিক্রি করে দেখিয়ে দিয়েছে, যাকে ওয়াইটিতে একটা ইন্টারন্যাশনাল প্ল্যাটফর্মে বিকিনি পরিয়ে প্রেগনেন্ট করিয়ে বিক্রি করে দেওয়া হয়েছে, তার আবার মান সম্মান কিভাবে হয়? তার ওখানে মান সম্মানের চিন্তা কি হয়? যেই ফ্ল্যাটে রয়েছে তারা কি চীনার ব্লগিং দেখে না? তারা কি জানে না চীনার ব্যাকগ্রাউন্ড সম্বন্ধে, যে চীনা কি করছে কি না করছে? সেখানে তাকে এতটা এতটাই তার মানে কি বলবো, নিজের কথা এতটাই চিন্তা করলো যে দানার দেন সে একা ফ্ল্যাটে রয়েছে, ওই জানোয়ারের জন্য ফ্ল্যাট খুলে দিল। আর সঙ্গে সঙ্গে সে এসে হামলা পড়ে তার ওই ফোনটা, আইফোনটা নেওয়ার জন্য সে উদ্ধত হলো। কেন? কারণ ওই আইফোনে আবার কিছু ঘাপলাবাজি করতে হবে। এই ছেলেটা প্রথম থেকেই চীনাকে ট্যাপে ফেলেছিল এই কারণে। চীনাকে তারপরে বার করে নিয়ে এসছে, বার করে এনে প্রত্যেকটা মানুষের সঙ্গে, চীনার কাছের প্রত্যেকটা মানুষের সঙ্গে চীনার সম্পর্ক খারাপ করেছে। কারণ ওর ধান্দাই ছিল চীনার পুরো ইনকামটা ও আত্মসাৎ করবে, ও আত্মসাৎ করবে। চীনা তার বাবা, তার মা, তার ভাই, তার দাদা, বৌদি, ঠাকুমা কারোর সঙ্গে কোনো রকম সম্পর্ক রাখবে না। এবং চীনার মাথায় বারবার ও এটাই ঢুকাচ্ছিল, তোমার খারাপ পরিস্থিতিতে আমি তোমাকে সঙ্গ দিয়েছি, তোমার খারাপ পরিস্থিতিতে তোমার বাবা মা তোমাকে বাড়ি থেকে বের করে দিয়েছে, তোমার খারাপ পরিস্থিতিতে তোমার মা বাবা বাবা এবং দাদা তোমাকে মারধর করেছে, তুমি ওদের সান্নিধ্যে যাবে না, তুমি ওদের সঙ্গে সম্পর্ক রাখবে না। কিন্তু চীনা সেই কথাটা শুনছিল না। চীনা তার মানে ইনকামের টাকা তার মা, তার বাবা, তার দাদা, তার বৌদির পেছনে যেইভাবে দরকার খরচা করার সে কিন্তু খরচা করছিল, যেটা ওর গাত্রদাহের কারণ হচ্ছিল। তোমরা আজকে দেখো যে চীনা ওর বাড়িটা, এই ফোকলা নিজের বাড়ি তৈরি করার জন্য লাইটিং, ফলস সিলিং, টাইলস বসানো, দেয়ালে কাজ করা থেকে শুরু করা যাবতীয় চীনার পয়সায় করিয়ে নিয়েছে। কারণ চীনাকে ও সেইভাবেই স্বপ্ন দেখিয়েছিল যে পরবর্তীকালে তোর যখন ডিভোর্সটা হয়ে যাবে তুই আর আমি আমাদের ওই বাড়িটাতেই থাকবো, কাজেই ওই বাড়িটাকে সুন্দরভাবে তৈরি করার জন্য আমাদের টাকা খরচা করতে হবে। এবং চীনাও সেই টোপটা খেয়ে নিয়েছিল। যদি না খেত তাহলে কখনোই চীনা কখনোই চীনা চীনার ইনকামের টাকা ওইভাবে ওইভাবে ওই রকম লম্পটটার হাতে ধার হিসাবে তুলে দিতে পারতো না। যেই মেয়েটার মাথার ওপরে এতগুলো কেস ঝুলছে, যেই মেয়েটাকে বাচ্চা আনার জন্য তাকে কেস লড়তে হচ্ছে, বাচ্চা যার কাছে নেই, যার মাথার ওপরে নিজের কোনো ছাদ নেই, সে কোন আক্কেলে কোন আক্কেলে এই ধরনের একটা লম্পটের পেছনে টাকা ব্যয় করে বলুন তো? কোন আক্কেলে ব্যয় করে? সেখানে সত্যিই কিছু বলার থাকে, সত্যিই কিছু ঢাকার থাকে। আজকে চীনার যা পরিস্থিতি, চীনাকে শাক দিয়ে মাছ ঢাকা যাবে না, একদম পুরো হাড়গোড় বেরিয়ে এসছে, হাড় গোড় বেরিয়ে এসছে, সেখানে মাছ দিয়ে আর শাক ঢাকার মতন পরিস্থিতি নেই। চীনা ভুল স্টেপ নিয়েছে, ভুল সিদ্ধান্ত নিয়েছে, ভুল মানুষকে চয়েস করেছে, যেটা আমরা বারবার বলেছি। এই ছেলেটি লম্পট প্রথম থেকে বোঝা গেছে। আজকে শোনা যাচ্ছে এর আরো চার চারটে বিয়ে ছিল। ভাবতে পারেন, ভাবতে পারেন, এর যার সঙ্গে, যেই মেয়েটার সঙ্গে লাস্ট ডিভোর্স হয়েছে, সে সম্ভবত দেবশ্রী বা জয়শ্রী মেয়েটার নাম, সে কিন্তু এসে বলেছে, বিনোদনের চ্যানেলে বলেছে যে মেয়েটার একটা অপারেশন হবে, সেই সময় পর্যন্ত সামান্য টাকা দিয়ে এই ইতরটা সাহায্য করেনি, এই ইতরটা সাহায্য করেনি। তাহলে সেই মেয়েটা, হ্যাঁ, আজকে একটা মানুষ তো একটা মানুষের সম্পর্কে জানলেও পর্যন্ত যদি জানে ডিটেলসে, তার সেখানে তো প্রশ্ন আসে। কিন্তু চীনা এতটাই অন্ধমোহে আবদ্ধ ছিল যে সেগুলো বারবার তার কানের সামনে প্রমাণগুলো তুলে দেওয়া সত্ত্বেও তার কিন্তু কোনো মানসিক চেতনার উদয় হয়নি। সে ভাবছে ভাই আমার জিমেল দেখছে, আমার ইমেল দেখছে, আমার টাইটেল, আমার থাম্বনেল, আমার কন্টেন্ট সমস্ত কিছু ও করে দিচ্ছে, ভাই আমি বিন্দাস বিন্দাস হয়ে থাকতে চাই, বিন্দাস হয়ে। হ্যাঁ, আমি ইনকাম করছি, আমার ইনকামের টাকা, হ্যাঁ, ওকে যতটুকু দিতে হচ্ছে দিচ্ছি, আর বাদ বাকি আমি নিজের মতো নিজে যেটুকু খরচা করছি সেইটুকুতেই আমি খুশি।
আজকে বলুন, একটা মেয়ে ছাব্বিশ সাতাশ হাজার টাকা হ্যাঁ ইনকাম করেছে এই পর্যন্ত, ছাব্বিশ সাতাশ হাজার টাকা আমি বললাম কম, কম, আরও বেশি টাকা চীনা এই এতগুলো দিনে মানে মাসে ইনকাম করেছে। সেই জায়গায় দাঁড়িয়ে আজকে তার কাছে দু লক্ষ টাকা নাকি অ্যাকাউন্টে পড়ে আছে। কেন পড়ে আছে? কেন পড়ে আছে? কারণ তার নির্বুদ্ধিতার কারণে। সে মানুষের গ্রিপে থাকতে ভালোবাসে, সে নিজেরটা নিজে বুঝতে চায় না। যে মানুষ নিজের ভালো নিজে না বোঝে তাকে ঘাড় ধাক্কা দিয়ে হলেও কেউ তার ভালো বোঝাতে পারে না, পারে না, পারে না। বারবার আমরা বলেছি চীনাকে ভুল পথ থেকে সরে আসা দরকার। কখনোই একটা জিনিস থেকে বাঁচার জন্য হয় হয় চীনার যে বয়স, একটা যন্ত্রণাকে ভোলার জন্য মানুষ আরেকটা আরেকটা দেখবেন বহুবার বহু ছেলে মেয়ে এরকম করেছে। একটা সম্পর্কের আঘাতকে সহ্য করতে না পেরে, একটা সম্পর্কের যন্ত্রণা ভুলতে না পেরে আরেকটা সম্পর্কে জড়িয়েছে। এবং যারা যারা এই জিনিসটা করেছে, ইতিহাস সাক্ষী, সেই সেই লোকদের সঙ্গে খবর নিয়ে দেখবেন তারা তারা জীবনের সব থেকে বড় ব্লান্ডার মিস্টেক করেছে এবং ভুল করেছে। সেই ভুল কারো কারো জীবন শেষ করে দিয়েছে, কাউ কাউ কোনো কোনো মানুষ জীবিত অবস্থায় মৃত হয়ে বেঁচে রয়েছে, মৃত হয়ে বেঁচে রয়েছে। কারণ ওই একটা সম্পর্ক থেকে বেরিয়ে খড়কুটোর মতন আরেকটাকে আকলা আগলাতে গিয়ে এমন কোনো মানে লম্পটের হাতে গিয়ে পড়েছে যেই লম্পট দায়িত্ব নিয়ে তার জীবনটাকে পুরো শেষ করে দিয়েছে। আমি বলবো এখনো ঈশ্বর ওর উপরে সদয় রয়েছে, এখনো সদয় রয়েছে। আজকে ননখোকা প্রথমবার যদি চীনাকে মিউচুয়ালি ডিভোর্সটা করতো, তাহলে চীনা হ্যাঁ সেদিনকে কিন্তু আরো বড় একটা বিপদের মধ্যে পড়তো। কারণ সেই সময় চীনার মেন্টাল স্টেজ যা ছিল, এই ছোট এই ল্যাটা সেই সময় যদি ননখোকা ডিভোর্সটা দিত, এই ল্যাটার বউ হিসাবে চীনা এতদিনে থাকতো, হয়তো চীনা এতদিনে থাকতো। এবং যদি আজকে চীনাকে লিগালি বিয়েটা করতে পারতো, তাহলে জানতেন চীনার জীবনে ওটা হতো আরো বড় blunder mistake, blunder mistake, blunder mistake. যেই জায়গা থেকে ঈশ্বর ওকে রক্ষা করেছে, যেই জায়গা থেকে ঈশ্বর ওকে রক্ষা করেছে। আজকের দিনে অনেকেই দেখছি, যেমন আমাদের জাজ দিদিকে দেখলাম, মানে একেবারে ফোকলা প্রেমে দিদি হাবুডুবু খাচ্ছেন, ফোকলার মতন ছেলেকে একদম কিচ্ছু বলা যাবে না, ফোকলার সঙ্গে যা হয়েছে অন্যায় হয়েছে। দিদি একবার ভাবুন দিদি, এই ধরনের ছেলে যদি আপনার মেয়ের পাল্লায় পড়তো এবং আপনার মেয়ের সঙ্গে আপনার মেয়ের ইনকাম নিজে চুষে খেয়ে আপনার মেয়েকে ব্যবহার করার চেষ্টা করতো, তখনও কি আপনি বলতেন যে এই ছেলেটার সঙ্গে যা হচ্ছে অন্যায় হচ্ছে? একটা ছেলে একটা মেয়েকে পুরো তার সংসার থেকে বের করে নিয়ে আসলো, তার জন্য, এই ইতরের জন্য একটা ছোট্ট বাচ্চা বিগত দেড় বছর থেকে তার মায়ের ভালোবাসা থেকে বঞ্চিত রয়েছে, বঞ্চিত রয়েছে। তারপরেও সেই ছেলেটা নিজের গ্রিপে সেই মেয়েটাকে রাখার জন্য তার দাদা, তার বাবা, তার মা, তার বৌদি, তার ঠাম্মি সবার থেকে তাকে ডিটাচ করে আলাদাভাবে রাখার চেষ্টা কেন করছে বারবার? যাতে তার ইনকামটা তার গ্রিপে থাকে, যাতে চীনাকে ও যেরকম ভাবে বোঝায় সেইটাই চীনা বোঝে এবং চীনা ওর কথা মতন ওঠে আর বসে, ওঠে আর বসে, ওঠে আর বসে, আর ও চীনাকে পুরো দমে ইউজ করতে পারে চীনার টাকাটা। রোজগার তুমি করবে, পরিশ্রম তুমি করবে, রাত জেগে কাজ তুমি করবে, মাল প্যাকিং তুমি করবে, অর্ডার তুমি নেবে, কিন্তু ইনকাম তুমি করবে। ভোগ কে করবে? ফুর্তি কে করবে? আমি করব। ভোগ কে করবে? আমি করব। আমি রাতের পর রাত লম্পটগিরি কে করবে? আমি করব। তোমাকে শাসন কে করবে? আমি করব। ভাই, এরকম জীবন কোনো ইনকাম করে এরকম জীবন যদি পালন করতে হয়, তাহলে বলবো এইরকম ইনকাম করা না করার মধ্যে কোনো পার্থক্য নেই। আজকের ডেটে যেই যেই মেয়েরা শ্বশুর বাড়িতে অত্যাচারিত হয়, লাঞ্ছিত হয়, অবহেলিত হয়, অপমানিত হয়, নির্যাতিত হয় এবং তারপরেও তারা কুকুর ছাগলের মতন জীবন পালন করে, তাদের মাথার ওপরে ছাদ দেওয়ার মতন, তাদের মাথার ওপরে শক্ত করে হাত রাখার মতন কোনো মানুষ থাকে না, তাই তারা সেই নির্যাতনটা সহ্য করে নেয়। জীবন্ত অবস্থায় মৃত মানুষের মতন জীবনযাপন করে, পরিষ্কার বাংলা কথায় যেটা বলতে বোঝাচ্ছি আমি চাইছি, করে, কারণ তাদের মাথার উপরে কেউ নেই। সেই সব মেয়েরা বেরিয়ে আসতে পারে না তাদের সন্তানের মুখের দিকে তাকিয়ে, কারণ তারা নিজেরা নিজেদের পায়ে দাঁড়ায়নি, নিজেরা নিজেদের পায়ে দাঁড়ায়নি, তাদের মাটির ওপরে বা মাথার ওপরে কোনো ছাদ নেই, তাদের বাপের বাড়ির লোকদের আশ্রয় দেওয়ার ক্ষমতা নেই, তারা বাচ্চা নিয়ে রাস্তায় বেরোনোর মতন পরিস্থিতি নেই। কারণ একটা বাচ্চাকে নিয়ে রাস্তায় বেরোলে তার খাওয়া, তার পড়া, তার পোশাক, তার আশাক, তার ভালো, তার মন্দ সমস্ত কিছু নিয়ে দুটো মানুষ, একটা মেয়ে এবং তার সন্তান, দুটো মানুষের খরচা চালানো একটা বিশাল টাফ ব্যাপার। সেই জায়গায় দাঁড়িয়ে তারা শ্বশুরবাড়ির অত্যাচার মুখ বুজে সহ্য করে সেখানে থেকে যায়, মানিয়ে নেয়, মেনে নেয়, কম্প্রোমাইজ করে করে লাইফটাকে শেষ করে দেয়, হেল করে দেয়। কিন্তু তারা এই ধরনের সুযোগ পায় না, তারা এই ধরনের সুযোগ পায় না যেটা চীনা পেয়েছে, যেটা চীনা পেয়েছে।
এবং চীনা সেই সুযোগটা পাওয়ার পরে যেইভাবে সেই সুযোগের অপব্যবহার করেছে, মানুষ অন্ধের মতন ওকে বিশ্বাস করার পরে সেই মানুষের ফিলিংস নিয়ে যেই খেলাটা ও খেলেছে, আমি বলবো এটা ও ঠিক করেনি, করেনি, করেনি। কারণ বহু ভিউয়ার্স বহু ভিউয়ার্স ওকে কিন্তু অন্ধের মতন বিশ্বাস করেছে। আর বিশ্বাসের জায়গা একবার নড়বড়ে হয়ে গেলে সেই বিশ্বাসের জায়গা ফিরে পাওয়াটা কিন্তু বিশাল টাফ ব্যাপার, যেটা চীনা কোনোদিনও ভাবতেই পারছে না। আজকে এই যে শোনা যাচ্ছে চীনা একাধিক সম্পর্কে আবদ্ধ, একাধিক পুরুষের সঙ্গে নাকি তার লটর ঘটর কটর কটর আছে, চার চারটে পুরুষের কথা বেরিয়ে আসছে। একটা ফর্ক, একটা আমাদের জাজ দিদির হাজব্যান্ডের নামে নাম, হ্যাঁ, আরও নাকি দুটো কে কে রয়েছে তাদের সঙ্গে সম্পর্ক। তো সবার প্রথমে তো একই সঙ্গে একটা মেয়ে মানে একটা সম্পর্কে থাকাকালীন সেখান থেকে বেরিয়ে আসতে না আসতেই এতগুলো মানুষের সঙ্গে একসঙ্গে সম্পর্ক করতে পারে না। হ্যাঁ, একমাত্র নোংরা চরিত্রের মানুষ ছাড়া তা হয় না। তো সেখানে আর চীনা জিমে যেটা গেছে, চীনা জিমে রিসেন্ট ভর্তি হয়েছে, সে তা এইটুকু টাইমের মধ্যে কোনো সম্পর্ক তৈরি হতেও ভাই একটু টাইম লাগে। একটা সম্পর্কতে আমি জিমে গেলাম, জিম ট্রেনারের সঙ্গে সম্পর্ক করলাম, তারপরে তার সঙ্গে শুয়ে পড়লাম, এই ধরনের গল্প যারা ফাঁদছেন তারা যে মানে শুধু জাস্ট চীনাকে ছোট করার জন্য, নোংরা প্রমাণ করার জন্য করছেন, এটা পরিষ্কার। আর একটা কথা যেটা বারবার আজকে ডেটে উঠে আসছে যে গয়না চুরি, গয়না চুরি চীনা মাল রিকভারির দিনকে করতে গেছিল। মাল রিকভারি করার দিনকে চীনার মা মাটি খুঁড়ে চীনা চীনার মা ওখান থেকে গয়না নিয়ে এসছে, যেটা একেবারেই মিথ্যে কথা, সেটা পরিষ্কার বোঝা যাচ্ছে। গয়না চুরি আদৌ ওদের হয়নি, এটা সম্পূর্ণ চীনাকে ছোট করার জন্য করা হচ্ছে। কারণ শুনুন, একটা বাড়িতে একবার চীনার শাশুড়ি মায়ের গয়না ডাকাতি হয়ে গেছে, সেই ডাকাতি হওয়ার পরে এই এতগুলো বছরে পনেরো লাখ টাকার গয়না, যারা দিন আনে দিন খায়, যারা আজকে এই বেলা খেয়ে ওই বেলা কি খাবে তাদের ইনকাম ছিল না সেইভাবে, অত্যন্ত দৈন্যদশার মধ্যে তাদের দিন কাটতো। তাদের যারা পুরনো ভিউয়ার্স তারা বলেছে, ইভেন চীনা থাকাকালীন বহু বিয়ে বাড়ি গেছে, যেখানে আমার comment বক্সে একজন এসে লিখে গেছে, কোনো বিয়ে বাড়িতে তারা চীনার বা শাশুড়ি মাকে কোনো গয়নাই পরতে দেখেনি ইমিটেশন ছাড়া। একটা মানুষ বিয়ে বাড়িতে যাচ্ছে, তার প্রচুর পনেরো লাখ টাকার গয়না রয়েছে, সেখানে সেই পনেরো লাখ টাকার গয়নার মধ্যে একটা গয়না সে কোনো বিয়ে বাড়িতে পড়ে যাবে না, এটা হয়? বা কোনো ব্লগিংয়ে একটা গয়না দেখানো যা দেখানো হবে না, এটা কখনো হয়? আদৌ তার কোনো গয়না ছিলই না। যেগুলো চীনা নিয়েছে সেগুলো চীনার স্ত্রীধন, আর তার সঙ্গে তার সন্তানের কিছু গয়না, I mean সোনা বাবার গলার চেন, হাতের আংটি, এগুলো হয়তো নিয়েছে, যেগুলোর জন্য আজকে চীনাকে এইভাবে চোর বদনামটা দেওয়া হচ্ছে। কিন্তু আইনত কোনো স্টেপ চীনার নামে নেওয়া হয়নি। আমরা এখনো পর্যন্ত দেখিনি গয়না চুরি নিয়ে চীনার নামে আইনত কোনো স্টেপ নেওয়া হয়েছে। আমরা এটুকু বুঝে গেছি যে চীনার অপোজিটে যারা রয়েছে, মানে ননখোকার টিম যারা রয়েছে, লিগাল টিম, তারা তাদের সুবিধা মতন বারবার চীনাকে দোষারোপ করেছে, বারবার চীনাকে মিথ্যা প্রমাণ করার জন্য একটার পর একটা মিথ্যা গল্প নিজেরা তৈরি করেছে, করে চীনার নামে খাইয়েছে। যেমন এই যে কিছুদিন আগে শোনা গেছিল চীনা মোটা টাকা মোটা টাকা চেয়ে নাকি চীনা ওর নাম কি বলে ডিভোর্সটা চেয়েছে, যেটা একেবারেই মিথ্যা কথা, আজকের ডেটে প্রমাণিত হয়ে গেছে, আজকের ডেটে প্রমাণিত হয়ে গেছে। আর একটা জিনিস আমরা যেটা শুনলাম যে চীনা নাকি তার ছেলের জন্য অর্ধেক সম্পত্তির মালিকানা চেয়েছে, মালিকানা চেয়েছে। যদি সেটা চেয়ে থাকে আমি বলবো সেটা ভীষণ বুদ্ধিমানের কাজ করেছে, কারণ ননখোকার স্থাবর অস্থাবর সম্পত্তির মালিক এখন বর্তমানে তার সন্তান। সেখানে যদি ননখোকার অর্ধেক সম্পত্তি যদি সোনা বাবার নামে লিখে দিতে বলে, সেখানে তার বাবার মানে না পছন্দ হওয়ার কোনো কারণ নেই। আর একটা বাচ্চার সম্পত্তি তার নামে লিখে দিলেও সেই সম্পত্তিটা বাচ্চাটা আঠেরো বছর না হওয়া পর্যন্ত মা দেখে, তার মানে এটা নয় সেই সম্পত্তির মালিক তার মা হয়ে যায়, এটা হয় না, এটা হয় না। কাজেই যারা বলছেন যে সেই সম্পত্তিটা চেয়েছে মানে চীনা পরবর্তীকালে ধান্দা করেছিল যে বাচ্চা তার কাছে এসে থাকবে, তাহলে সেই সম্পত্তি বাচ্চার নাম করে তারই হয়ে যাবে, এই বোকা বোকা কনসেপ্টগুলো যারা বলছেন তারা যে একেবারেই মানুষকে গুলগাপ্পা দিয়ে ভুল বোঝানোর চেষ্টা করছেন, এটা আজকের ডেটে পরিষ্কার। এবং আজকের ডেটে এটাও পরিষ্কার, ভিউয়ার্সরা কিন্তু পরিষ্কার পরিচ্ছন্ন বুঝতে পেরেছে চীনা কোন কোন জায়গায় দোষী, চীনা কি কি ভুল করেছে এবং ননখোকা কোন কোন জায়গায় কি কি ভুল করেছে। কাজেই দুজনের ভুলের পরিমাপটাই কিন্তু দর্শকের কাছে আজকে পরিষ্কার, সেখানে আর কোনো রকমভাবেই শাক দিয়ে মাছ ঢাকা যাবে না, এটা একেবারেই পরিষ্কার হয়ে গেছে। তো এটুকুই বলার ছিল এই এই ভিডিওতে। আমি যে কথাগুলো বললাম ঠিক বললাম না ভুল বললাম অতি অবশ্যই comment করে জানিও। রাখছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। প্রত্যেকে ভালো থেকো, tanushree পাশে থেকো। আর যদি ভিডিওটা ভালো লাগে like comment share অবশ্যই করো।